আসসালামু আলাইকুম সবাইকে। তো এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন আমি তিনটা কোশ্চেন লিখে রাখছি। ফার্স্ট কোশ্চেন হলো ডিসেম্বর মাসে কি মার্কেট Pump করতে পারে? সেকেন্ড কোশ্চেন হলো অল স্টাইলে কি আদৌ পাবো? এবং থার্ড কোশ্চেন হলো টেকনিক্যালি মার্কেটের নেক্সট মুভমেন্ট কী হওয়া উচিত। তো আজকের এই পুরো ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে তিনটা কোশ্চেনের ক্লিয়ার অ্যান্সার একদম ভালোভাবেই পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটু ইউটিউব চ্যানেলে ঘুরে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ভিডিও 12 দিন আগে ছাড়া হয়েছিল। কেন এত কম ভিডিও দেওয়া হয়? কারণ আমরা কোনো প্রেডিকশন করি না, আমরা টেকনিক্যালি প্ল্যান সাজাই এবং আপনাদের সামনে এক্সপ্লেন করি। That's why আমরা কম ভিডিও দিই। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি আছি bitcoin এর ডেইলি টাইম ফ্রেমের মধ্যে। তো ডেইলি টাইম ফ্রেমের মধ্যে অ্যানালাইসিস করার থেকে 12 আওয়ারে যদি করি তাহলে আরও ভালো দেখা যাবে। তো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে bitcoin কী করলো, একটা অর্ডার ব্লক ট্যাপ করে নিচের দিক পড়ে গেল এবং আপসাইডে একটা মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে। তো আপসাইডে মুভমেন্ট কত দূর হওয়া উচিত বা যেতে পারে সেটা আমরা একটু দেখি। ফিবোনাক্সি রিট্রেসমেন্ট সুইং হাই থেকে ধরবো এবং সুইং লো পর্যন্ত ধরবো। আমাদের 0.5 লেভেল কোথায় পাবো? 0.5 লেভেল পাবো এইখানে 94,180। তো আমাদের সম্ভাব্য bitcoin এর শর্টার টাইম ফ্রেমের মুভমেন্ট হইতে পারে, যেহেতু একটা ট্রেন্ড লাইন আছে আর এটা অনেক strong, 1 time 2 time 3 time 4 time touch করছে। তো আমাদের এক্সপেকটেশন থাকবে 0.5 লেভেল ট্যাপ করে এখানে সাইডেস করবে, দেন bitcoin ড্রপ। ঠিক আছে, এটা আমাদের শর্টার টাইম ফ্রেমের অ্যানালাইসিস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি bitcoin উইকলি টাইম ফ্রেমের মধ্যে এবং এখানে স্পষ্ট দেখা যাচ্ছে এটা ছিল ফার্স্ট টপ আর এটা সেকেন্ড টপ, এটাও ফার্স্ট টপ, এটাও সেকেন্ড টপ, আর এইটা হচ্ছে নেক লাইন। তো নেক লাইন কী করলো, ব্রেক করে ডাউন, এটা বেয়ার মার্কেট ছিল। দেন এখানে কিন্তু সেম পসিবিলিটিটাই দেখা যাচ্ছে। আপনাদের জন্য বিষয়টা ক্লিয়ার করার জন্য আমরা একটু এই চার্টটা দেখি। তো এখানে কি দেখা যাচ্ছে দেখেন তো, এখানে সম্ভাব্য ফরকাস্ট দিয়ে রাখছে যে উপরে যাবে, দেন মিডল লাইন ট্যাপ করবে 1,06,000 থেকে রিজেকশনকে নিচে পড়ে যাবে। ঠিক আছে, এটা একটা পসিবিলিটি, এটা আপনাদের দেখায় রাখলাম, এই চার্টটা মনে রাখবেন। এবং দ্বিতীয়ত আমরা একটু এই চার্টের ভিতরে যাব, এটা উইকলি টাইম ফ্রেম। তো এই স্ট্র্যাটেজি হচ্ছে ডাবল বটম স্ট্র্যাটেজি। তো কী হলো, ডাবল বটম করবে, নেক লাইন থেকে উপরে বাউন্স করবে, দেন ডাউন। তো এখানে কি দেখা যাচ্ছে, রেজিস্ট্যান্স থেকে বাউন্স। তো এখানে কি ডাবল বটম, ঠিক আছে, এখানে একটা বটম আর এখানে একটা হবে, এটা হচ্ছে 76 থেকে 74 হাজারের রেঞ্জ নেকলাইন। তো দেখেন পসিবিলিটি কি যে এখান থেকে মার্কেট উপরে যাবে, উপরে এই রেজিস্ট্যান্স থেকে ব্রেক করে নিচের দিক চলে আসবে। তো এটাও আর একটা পসিবিলিটি, ঠিক আছে। তো আপনাদের আর একটু ভালো করে দেখানোর জন্য আমরা এই চার্টটা একটু শেয়ার করব। তো এটা কি, এটা হচ্ছে ডাবল বটমের চার্ট। তো ডাবল বটম করে যদি রেজিস্ট্যান্স ব্রেক করে যদি রিটেস্ট করে দেন আমরা একটা আপসাইড পোটেনশিয়াল দেখতে পারি। এই চার্টটাও একটু আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। আপনাদের কিন্তু দুটো বিষয় ভালো করে ক্লিয়ার করে দিলাম। ফার্স্ট বিষয় হচ্ছে আমরা ডাবল টপ থেকে নিচে যেতে পারি এবং সেকেন্ড বিষয় হচ্ছে আমরা কি করব, ডাবল বটম থেকে রেজিস্ট্যান্স থেকে রিজেক্ট খেয়ে নিচে যেতে পারি, আর যদি ব্রেক করে দেয় তাহলে আমরা অল টাইম হাইয়ের দিকে যেতে পারি। আপনারা যদি এই চার্টে একটু লক্ষ্য করেন, এখানে লিখে রাখছি হেড অ্যান্ড শোল্ডার। তো আপনারা অনেকেই এই বিষয়টা হয়তো মিলাতে পারছেন না, তো আপনাদের ক্লিয়ার করার জন্য এখানে একটা কি হলো, শোল্ডার, আর এখানে একটা শোল্ডার হবে, আর এইটা হবে হেড, ঠিক আছে? আপনাদের মাঝে যদি একটু ক্লিয়ার করে দিই তাহলে আপনি দেখতে পারবেন এখান থেকে কি লেফট শোল্ডার রিটেস্ট, দেন কি হইলো হেড, দেন রিটেস্ট, আবার কি রাইট শোল্ডার, দেন বুম, নিচে চলে যেতে পারে। তো এই বিষয়টা ভালো লাগতেছে না, তাই না? আপনাদের আর একটু ক্লিয়ার করে বুঝাই দিই। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে এই চার্টটা আপনারা দেখতে পারেন কি হইলো, shoulder, neckline, head, neckline, shoulder, then নিচে ব্রেকআউট, দেন পাম্প। এই চার্টটাও আপনারা একটু মনে রাখবেন। তো মূল বিষয়গুলো আমি কিন্তু ভালো করে বুঝাই দিচ্ছি। দেন আমরা এই চার্টে চলে আসবো। এই চার্টে কি দেখা যাচ্ছে দেখেন তো ভাই, এই চার্টে দেখা যাচ্ছে মার্কেট একদম স্মুথভাবে আমাদের ট্রেন লাইন ব্রেক করে দিয়েছিল গতবার, দেন রিটেস্ট করলো। এইটাকে ডেড ক্যাট বাউন্স ধরতে পারেন, আমি ভালো করে মার্ক করে দিই, এইটাকে ডেড ক্যাট বাউন্স ধরতে পারেন, দেন বুম, ঠিক আছে? তো এইবারও দেখেন কি হইলো, মার্কেট নিচে চলে গেল, দেন কি হইলো, রিটেস্ট করতেছে। তো হইতে পারে না যে মার্কেট এখান থেকে এখানে যাবে, দেন বুম। আমরা প্রিভিয়াস যত চার্ট দেখলাম, এখানে যত চার্ট দেখলাম প্রত্যেকটা কিন্তু আমাদের এইভাবেই ইন্ডিকেট করতেছে। আমাদের দুইটা সিনারিও আপ এবং ডাউন 50-50 চান্স হয়ে গেছে, তাই না? আমরা কেউ এখানে বলতে পারবো না যে বেয়ার মার্কেট স্টার্ট, কেউ বলতে পারবে না যে এখান থেকে বুলরান হইতে পারে, কারণ প্রত্যেকটা স্পেকুলেশনের মধ্যে চলতেছে, ঠিক আছে? তো আপনারা যদি ডেড ক্যাট বাউন্স সম্পর্কে না জানেন, ডেড ক্যাট বাউন্স হচ্ছে দেখেন একদম ডাউন ট্রেন্ডে শেষ একবার বাউন্স করা, এটাই ডেড ক্যাট বাউন্স। এটা নিয়ে এক্সপ্লেনেশন ভিডিও চলে আসবে, সমস্যা নাই। তো এটাও একটা সিনারিও। তো সব বাদ দিয়ে এতগুলো যে চার্ট অ্যানালাইসিস করলাম আপনাদের মাথা গেছে ঘুরে। এবার ফাইনাল চার্ট কি হইতে পারে বা আমার অ্যানালাইসিস কি, সেটা আমি এই চার্টের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে এখানে আমি বলে রাখছি যে কি হইতে পারে। তো এর কি হইলো, এটা আমাদের উইকলি সাপোর্ট, এটাও উইকলি সাপোর্ট, কিন্তু এটা অনেক নিচে। তো এখানে যদি মার্কেট যায় তাহলে কেউ আর বুলিশ থাকবে না, কিন্তু মার্কেটে এইটা হওয়ার পসিবিলিটিই বেশি। এটা হচ্ছে আমার ফাইনাল স্ট্রাকচার, রবিন ইনসাইটসের ফাইনাল স্ট্রাকচার। তো আপনারা এইটা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো কি হইলে আমি কি করলাম যে মার্কেট নিচে যাবে, এখানে যে লিকুইডিটিগুলো জমে গেছে ওই লিকুইডিটিগুলো হার্ন করবে, দেন মার্কেট উপরে যাবে, উপরের যে 1,06,000 লিকুইডিটি স্ট্রাকচার ঠিক রাখার জন্য, তো হেড অ্যান্ড শোল্ডার ঠিক রাখার জন্য, নেকলাইন ঠিক রাখার জন্য, হ্যাঁ রেজিস্ট্যান্স ঠিক রাখার জন্য এই দিকে যাইতে পারে। দেন এটা ব্রেক করে দেবে, ব্রেক করে সবাই যখন বেয়ারিশ হবে দেন আমরা ফাইনাল মুভটা দেখতে পারবো। এটা একান্তই ব্যক্তিগত আমার প্ল্যান, ঠিক আছে? আপনারা আপনাদের প্ল্যান অনুযায়ী চলবেন। তো বিটকয়েনের পিওর আপডেট আমি দিয়ে দিলাম। তো মার্কেট কেন নিচের দিকে আমি ইন্ডিকেশন করতেছি, লিকুইডেশন হিটম্যাপ যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন সব কিছু ডাউনের দিকেই যাচ্ছে, ঠিক আছে না? আপনারা যদি এই দিকে লক্ষ্য করেন এখানে অনেক লিকুইডিটি জমে গেছে, অনেক মানে অনেক, এখানে ভলিউমটা দেখেন হিউজ, ঠিক আছে? আর উপরে কিন্তু তেমন লিকুইডিটি জমে নাই, that's why আমরা উপর দিকে তেমন খেলা খেলবো না। দেন আপনারা যদি একটু কই দেখবেন, আপনারা যদি এই লিকুইডেশন হিটম্যাপটা দেখেন, তাহলে কিন্তু দেখেন শর্ট লং পজিশন কিন্তু বেড়ে গেছে, তার মানে কি মার্কেট নিচে আসতে পারে, ঠিক আছে? মার্কেট নিচে আসতে পারে। তারপর আপনারা যদি ফান্ডিং রেট দেখেন, ফান্ডিং রেট কিন্তু পজিটিভ, মানে কি, মানে প্রচুর পরিমাণ লং ওপেন হচ্ছে, তাই না? এই প্রচুর পরিমাণ যেহেতু লং ওপেন হচ্ছে তার মানে স্পষ্ট যে সবাই বুলিশ হয়ে গেছে।
শর্টার টাইম ফ্রেমের মধ্যে। কিন্তু আমাদের বুলিশ হলে হবে না, আমরা সব বিষয়গুলো ভালো করে নেড়ে চেড়ে দেখব। তো এক্সচেঞ্জ লিকুইডিটি দেখা যাচ্ছে, এটাও ধরেন লং পজিশন বেড়ে গেছে, 81,000 শো করতেছে, উপরেরটাও কিন্তু সেম শো করতেছে। আর স্ট্রাকচার ওয়াইজ কিন্তু এইটা হওয়ার কথা। তো আপনাদের এই প্ল্যানটা আমি ভালো করে দিয়ে রাখলাম, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবার আমরা বাকি বিষয়গুলো একটু খোলামেলা দেখব। আমার স্পষ্ট মনে আছে আমি টেলিগ্রামে একটা চার্ট শেয়ার করছিলাম যে মার্কেট যখন এইখানে ছিল তো মার্কেট উপরে যাবে, দেন শর্ট করব, দেন মার্কেট উপরে যাবে, দেন আবার এই লেভেল থেকে শর্ট করব, ঠিক আছে। তো এইটা মিলছে কিনা আপনাদের একটু দেখাই দিই। তো আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, এখানে স্পষ্ট টেলিগ্রামে খুব সুন্দর করে টেলিগ্রামে আপডেট দেওয়া হয়। তো আপনারা যদি এগুলো ফলো করেন তাহলে অনায়াসে আপনারা প্রফিট করতে পারবেন। মার্কেটের প্রাইস যখন খুব লো ছিল, মার্কেটের প্রাইস কত ছিল দেখেন $83,000। দেন আমি কি বলেছিলাম 97 থেকে 102কে টার্গেট হইতে পারে, কিন্তু মার্কেটের সিচুয়েশন দেখে বোঝা যাচ্ছে মার্কেট 94,000 লেভেল থেকে নিচে যাইতে পারে। তো আপনারা যদি স্টপ লস ইউজ করেন তাহলে আপনাদের স্টপ লস থাকবে 94,900-তে, তারপর আপনারা শর্ট পজিশন ওপেন করতে পারেন, ঠিক আছে। তারপর আমরা টেলিগ্রামে লাইভ আসছিলাম, লাইভে এসে আপনাদের শেখানোর মাধ্যমে একটা শর্ট পজিশন ওপেন দিয়েছিলাম সোলানাতে। তো এইটাও কিন্তু খুব ভালো করে প্লে করছে। তো আপনারা যদি টেলিগ্রামেই থাকেন আর লাইভ যদি করেন, যদি 20x লেভারেজেও শর্ট করেন তাও কিন্তু হিউজ পরিমাণ রিটার্ন পাইছেন। এইটাও কিন্তু একটা দেখার বিষয়। তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন আমি আছি ইউএসডিটি ডমিনেন্সের চার্টের ভিতরে। তো এখানে কি হয়েছে, এই যে ব্রেক করছে, ব্রেক করার পর এখানে টপ লাগাইছে। তো আপনারা যদি আরও ভালো করে দেখতে চান তাহলে এখানে কি হয়েছে, এখানে একটা রেজিস্ট্যান্স হয়েছে না, এখানে একটা রেজিস্ট্যান্স আর এইখানে একটা সাপোর্ট হয়ে গেছে। তো এই দুইটা লেভেল এখন ইম্পর্টেন্ট লেভেল হিসেবে বিবেচনা করা হবে। তো এখন এই ইউএসডিটি ডমিনেন্স মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। তো আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, এই যেটা লোকাল রেজিস্ট্যান্স আঁকায় রাখছি না, এখানের ভিতরে যদি ঢোকে অনেকটাই মার্কেটের ভিতর পজিটিভিটি লক্ষ্য করা যাবে। তো এইটা হবেই কি হবে না সেটা তো সময় বলবে, আমরা তো আগে থেকে প্রেডিক্ট করতে পারবো না। আমরা অ্যানালাইসিসের মাধ্যমে যখন এর ভিতরে যাবে, এই বক্সের ভিতরে যখন ঢুকে যাবে, দেন আমরা এই সাপোর্টের জন্য অপেক্ষা করব। এই সাপোর্টে যদি চলে আসে দেন 10 তারিখের আগে, মানে 10ই অক্টোবরের আগে যে ডাউনটা দিছিল ওই ডাউন লেভেল পরিমাণ রিকভারিটা পসিবল হবে। কিন্তু সিনারিও যদি অন্যরকম করে হয়, এখানে দেখেন কয়টা ফ্ল্যাগ লাগায় রাখছি না, তিনটা ফ্ল্যাগ আছে, তো এটা বিপদ সংকেত 1 এবং 2। এবার হইতে পারে যে এই যে এখানে যাবে দেন এটা পাম্প করবে, তাহলে কি হলো, breakout then retest then pump, এটা হইতে পারে। তো এখানে কি হলো, এখানে একটা রেজিস্ট্যান্স আছে, তো অনেকেই মনে করতেছে যে এখান থেকেই মার্কেট নিচে যাবে, আমরাও তাই এক্সপেক্ট করতেছি, কিন্তু টেকনিক্যালি ভাষা যদি পরিবর্তন হয়ে যায় সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো এখানে আরেকটা বিষয় আছে কি, এখান থেকেও উপরে যাইতে পারে। তো এই যে আমি বললাম তিন চারটা কথা বললাম, তিন চার রকমের কথা বললাম, তো এইটাতে আপনারা তো কিছুই বুঝলেন না। তো আপনারা যদি এই বিষয়টা সময় মতো বুঝতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, কারণ টেলিগ্রামে আমরা এই যে এরকম চার্ট আমরা আঁকায় রাখবো আর সব একদম ডিটেলসে বলে দেবো যে কী হবে। তো 9 অক্টোবর যখন এই যে এইখানে ছিল তখন কি হয়েছে, তখন আমি আগেই বলে দিছি যে মার্কেটের মধ্যে কি হইতে পারে, কথা কি বুঝতে পারছি? আগেই বলে দিছি যে alts will bleed more, reason USD dominance বাড়তে পারে। তখন 4.5-এর অনেক নিচে ছিল, তারপর কি হলো, টার্গেট দিয়েছিলাম কই, আর এখন ইউএসডি ডমিনেন্স কই গেছে দেখেন। এরকম সময় মতো আপডেট পেতে হলে অবশ্যই আপনাকে টেলিগ্রামে যুক্ত থাকতে হবে। দেন আর একটু ভালো করে বুঝাই দিই তো আমরা কখন র্যালিটা পাবো, ভালো করে দেখেন, প্যাচ লাগানোর কোনো দরকার নেই, সব কিছু ইজিভাবে হ্যান্ডেল করবেন। তো ফার্স্ট অফ অল আমাদের এই সাপোর্ট লেভেল আসতে হবে। দেন এই সাপোর্ট লেভেল যদি কোনোভাবে ব্রেক করতে পারে, আপনারা বিশ্বাস করবেন না যে মার্কেট কী লেভেলের Pump করবে, এক একটা কয়েন এরকম করে Pump করবে, বুঝতে পারছেন? তো এইটার জন্য আপনাদের অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকতে হবে। এটা আগে থেকে প্রেডিক্ট করা ভাই কখনোই পসিবল না, এটা টাইম টু টাইম অ্যানালাইসিস করে করে দিতে হবে। দেন তার উপর ডিসিশন মেক করে আমাদের ট্রেড প্ল্যান বা ইনভেস্টমেন্ট প্ল্যান বা এক্সিট প্ল্যান করতে হবে। তো এইটা আমি ক্লিয়ার করে বুঝাই দিলাম। এবার আমরা যাব বিডিসি ডমিনেন্সের চার্টে। তো বিডিসি ডমিনেন্সের চার্টে এখানে কি দেখা যাচ্ছে দেখেন তো, এটা হচ্ছে পিওর একটা রেজিস্ট্যান্স লেভেল, তাই না? Pure resistance level. আর এখানে কি লেখা রাখছি, এটা হচ্ছে 54%। এখানে যদি যাই তাহলে আমরা একটা প্রি অল্ট সিজন মানে একটা কয়েনের মধ্যে মুভমেন্ট দেখতে পারবো। দেন আরেকটা রাখছি 50.81। তো এখানে যদি যাই তো এখানে গেলে আমরা অল্ট সিজন দেখতে পারবো, ঠিক আছে, কথা একদম ক্লিয়ার। তো এবার এটা কিন্তু উইকলি টাইম ফ্রেম। তো এখন বলবেন যে ভাই এখান থেকে ডাউন দেবে? নো, এখান থেকে আমি দেখাইছি এই একটা রেজিস্ট্যান্স, তো এখান থেকে হইতে পারে মার্কেট এই 62 পর্যন্ত আবার যাবে, দেন এটা নিচে নামবে। I think সব ক্লিয়ার। তো আবার একটু আরেকটা বিষয় ক্লিয়ার করতে হবে, সেটা হচ্ছে আমাদের দেখেন হেড অ্যান্ড শোল্ডার কী হয়েছে, ভালো করে একটু যদি লক্ষ্য করেন, শোল্ডার এটা হেড, আবার এটা শোল্ডার করতেছে, তো নিচের দিক যাওয়ার কথা। নেকলাইন ছিল ধরেন এইটা, নেকলাইন আমি আবার আঁকাই দিই, নেকলাইন ধরেন আপনার এইটা। তো এখান থেকেও ক্লিয়ার বিষয়টা যে বিডিসি ডমিনেন্সের হাতে বেশি সময় নাই, এটা পড়ার দ্বার প্রান্তে চলে আসছে। তো আমরা বিষয়টা ক্লিয়ার করে দিলাম, আপনারা এইটারও একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং সময় মতো মেলাবেন, মিলিয়ে মিলিয়ে প্ল্যান করবেন। আপনারা যদি একটু স্পষ্টভাবে লক্ষ্য করেন তাহলে এখানে তিনটা কোশ্চেন লিখে রাখছি। অল্ট সিজন কি আসবে, আমাদের টাকা কি রিকভার হবে এবং আমরা কখন এক্সিট করব। তো আপনারা যদি টোটাল মার্কেট ভ্যালুটাতে দেখেন তাহলে 3.07 ট্রিলিয়ন ডলার। আর এই স্ট্রাকচার যদি উইকলি টাইম ফ্রেমে দেখেন, এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে আমাদের স্ট্রাকচারটা সাপোর্টের ওপর স্টে করতেছে এবং হায়ার হাই হায়ার লো বানায় বানায় উপর দিক যাবে। তো এখানে একটা কোশ্চেন সবার মধ্যে আসে যে মার্কেট যদি এটা ব্রেক করে ফেলে তাহলে তো অনেক নিচে যাবে, কিন্তু এখনও তো ওই সিচুয়েশন হয় নাই, এখন আমাদের পজিটিভ থাকা উচিত। তো আমরা একটা লেভেল আঁকাই দিচ্ছি, এটা হচ্ছে 3.75 ট্রিলিয়ন ডলার রেঞ্জ। তো মার্কেট যদি নিচে যায় তাও আমাদের আরেকটা লেভেল আঁকাই দিই, এই লেভেলের মাঝখান থেকে মার্কেট ঘুরে যাবে 100% শিওর। মার্কেট একবার হলে একটু হলেও মার্কেট Pump করবে, এটা শিওর থাকেন আপনারা, ঠিক আছে, এটা শিওর থাকেন মার্কেট Pump করবে। স্ট্রাকচার মেনটেন করার জন্য মার্কেট অবশ্যই একটা Pump করবে, এটা হইতে পারে ছোট হইতে পারে বড়। অল সিজন এটা ধরেন বিটিসি রিকভার করবে বা ইথিরিয়াম রিকভার করবে, প্লাস আরও যেগুলো কয়েন আছে সেগুলো সব কিছুই ভালো একটা রিটার্ন দেবে, ঠিক আছে, যারা এই ডিপে বাই করতে পারবে তো তাদের জন্য এই হলো আপডেট, আর তো কিছু বলার নাই। এটা হচ্ছে টোটাল মার্কেট ক্যাপের আপডেট, তো এখানে আর কিছু বলার নাই। এটা তো বিটিসি আছে, ইথিরিয়াম আছে, বাকি সব যা মার্কেটে আছে সব কিছুর আপডেট এটা। তো আমরা কি দেখলাম, এখান থেকে এই পর্যন্ত পাম্প করতে পারে। তো টোটাল মার্কেট ক্যাপে যদি 30%-এর মতো পাম্প দেখতে পাই, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন মার্কেট কী লেভেলে পাম্প করতে পারে। তো আমরা এবার যাব হচ্ছে টোটাল থ্রির চার্টে। টোটাল থ্রির চার্ট মানে হচ্ছে আমরা বিটিসি ইথিরিয়াম বাদে বাকি যেগুলো অল্টস কয়েন আছে সেগুলোর চার্ট। তো এখানে কি দেখা যাচ্ছে, আমরা গোল্ডেন পকেট আঁকাইছি, এখানে আগেরটা ফেল করছে, তো 0.5 লেভেল থেকে উপরে উঠতেছে, আর এটা সাপোর্ট হিসেবেও ধরা যায়। তো যেহেতু এটা এখনও স্টে করতেছে, আমাদের তো কোনো চিন্তা করার আপাতত প্রয়োজন নাই, ঠিক আছে? আমাদের যা হারানোর আমরা তা আগেই হেরে ফেলছি। তো এখন যাদের লং টাইম ফ্রেমের জন্য হোল্ড আছে তারা অপেক্ষা করুন, শেষ দেখে ছাড়েন ভাই। আমাদের এক্সিট প্ল্যান হবে 2026-এর ফার্স্ট কোয়ার্টার, ঠিক আছে? এর মধ্যে যা হওয়ার হবে, যে কয়টা কয়েন রিকভার করবে দেন আমরা এক্সিট করব। এখন আপনারা অনেকে বলতেই পারেন যে আগে এক কথা বলছেন, এখন এক কথা, বুলরান বেয়ার মার্কেট বলে আমাদের কেনাইছেন, এখন না। সরি ব্রাদার, আপনারা ভুল। আপনারা যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে আসেন, মেম্বার আছে কত, 3340 জন। এখানে যদি একটু লক্ষ্য করেন, প্রফিট বুক লিখে যদি সার্চ বারে সার্চ করেন, আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটা পাম্পে আমি প্রফিট বুক করাইছি, প্রত্যেকটা পাম্পে নিজেরা ভেরিফাই করবেন। আমি যেগুলো কেনাই সব আমি সেল করাই, সময় মতো সেল করাই। আমি যদি সেল নাও করাই তাও বলি বাই প্রাইজে স্টপ লস দিয়ে রাখুন, ঠিক আছে? বাই প্রাইজে স্টপ লস দেখে রাখবেন। সো যেভাবে চালাই ওভাবে যদি চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কিছু না কিছু ভালো হবেই, অবশ্যই আপনাদের ভালো হবে। মোটামুটি আরও কিছু আপডেট আছে, সেটা হচ্ছে ইন্টারেস্ট রেটের আছে। সেটা হচ্ছে 10ই ডিসেম্বরে কি হইলো, ইন্টারেস্ট রেট কাট হওয়ার কথা। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, সেটা হচ্ছে 25 বিপিএসে ইন্টারেস্ট রেট কাট হবে, সেটার সম্ভাবনা হচ্ছে 89%। তার মানে বোঝা যাচ্ছে রেট কাট হওয়া মানে পসিবল, রেট কাট হয়ে যাবে। তো রেট কাট হলে সুদের হার আরও কমে যাবে, তখন মার্কেটের মধ্যে আর একটু পজিটিভিটি দেখা যেতে পারে। এখন আপনাদের কিছু ক্লিয়ার অ্যান্সার দেবো। এখন আমরা পুরো বিষয়টা যা দেখলাম আমরা সেটা রিভাইজ করার চেষ্টা করব। তো আপনারা যদি ভিডিওতে দেখেন বিডিসির উইকলি টাইম, এটা হচ্ছে আমাদের ফাইনাল স্ট্রাকচার। তো বর্তমানে মার্কেট আছে 91,000 সামথিং, এটা যাইতে পারে 94,000-এর কাছাকাছি। তো ওখান থেকে আমরা শর্ট করব, আর 94,900-তে এসএল থাকবে, ঠিক আছে? তো 94,900-তে যদি এসএল নাই তাহলে মার্কেট যেতে পারে হচ্ছে 97,000 ডলারের কাছাকাছি। সেখান থেকে শর্ট পজিশন নিলে মার্কেট নিচে যাবেই, মানে মূল কথা হচ্ছে এখান থেকে মার্কেট নিচে যাবে। তো মার্কেট যদি নিচে যায় তাহলে মার্কেটের সম্ভাব্য এরই হবে 77 থেকে 76,000 ডলার, বা আপনারা যদি শর্টার টাইম ফ্রেম দেখি তাহলে সেটা হবে 85,000 ডলার। তো ক্লিয়ার অ্যান্সার আমি দিয়ে দিলাম কি, ফার্স্ট অফ অল মার্কেট এখান থেকে 94,000 ডলারের মাঝামাঝি থাকবে, সেখান থেকে কী হবে নিচে যাবে। সেকেন্ড অ্যান্সার হচ্ছে মার্কেট যদি নিচেই যায় তাহলে প্রথমে 85কে ট্যাপ করবে, 85কে সাপোর্ট ব্রেক করলে সেটা ডাইরেক্ট চলে আসবে 76,000 ডলার, এবং এই সব কিছু দিয়ে নাটক করার পর আবার 1,06,000-এ যাবে। দেন মার্কেট নিচে চলে আসবে 54 থেকে 55 বা এই 60,000-এর লেভেলে, যেটা কেউ এক্সপেক্টই করতে পারবে না। তো এইটা যদি হয় দেন আমরা বিটকয়েনে আর একটা অল টাইম হাই দেখতে পারি, আদারওয়াইজ বিটকয়েনে অল টাইম হাই দেখার কোনো চান্স নাই। আমরা কি অলস কয়েনের মধ্যে পাম্প দেখতে পারি? ক্লিয়ার অ্যান্সার হলো হ্যাঁ পারি।
এখন যেগুলো কয়েন 60 থেকে 80% লসে আছে, এখন যদি আপনারা সেল করে দেন কোনো লাভই হবে না। তো আমি আপনাদের জন্য একটা ক্লিয়ার অ্যান্সার দিয়ে দিই কীভাবে লসটা রিকভারি করবেন। তো আপনাদের যদি 5টা 6টা কয়েন কেনা থাকে, সবগুলো যদি 80-90% বা 30 থেকে 60% ডাউন থাকে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন। ধরেন আপনার $10,000 ছিল, সেখান থেকে আপনার $5,000 হয়ে গেছে। তো এখন যদি আপনার 2x return পান তাহলে কিন্তু আবার $10,000 চলে যাবেন, তাই না? তো ধরেন আপনার এমন একটা কয়েন পিক করবেন যেটা এখান থেকে 100% পাম্প করবে, তাহলে তো আপনার 2x হয়ে গেল, তাহলেই তো আপনার ধরেন আবার মেইন টাকায় চলে গেল, তাই না? তো এইটা করে দেখতে পারেন, তাহলে ভালো হবে। তো আরেকটা কোশ্চেনের অ্যান্সার যে ডিসেম্বরে পাম্প করতে পারে কি না, ডিসেম্বরে মার্কেট পাম্প করতে পারে, অনেক বেশি সম্ভাবনা আছে। কথা ক্লিয়ার? হ্যাঁ ক্লিয়ার। তো পুরো বিষয়টা আমি ভালো করে ক্লিয়ার করে দিলাম যে মার্কেট পাম্প করতে পারে কি না, এটা হইতে পারে কি না, ওইটা হইতে পারে কি না, ক্লিয়ার করে দিছি। তো আরও একটা বিষয় হচ্ছে সোলানাকে নিয়ে। তো সোলানা এখন কেনা যায় কি না অনেকের কোশ্চেন করতেছেন। তো সোলানার আগে আমি টাওটা সাজেস্ট করছিলাম। তো টাও আমি টেলিগ্রামে সুন্দর করে বলে দিয়েছিলাম যে টাও সবাই কিনে নিয়েন। কখন বলছিলাম আপনারা যদি দেখতে চান আমি সেটাও দেখাইতে পারি। তো টেলিগ্রামে কেন থাকা প্রয়োজন আমি ভালো করে দেখাই। তো এই দেখেন, টাও যখন 392 তখন বলছিলাম যে লিমিট অর্ডার রাখেন 266-তে, ঠিক আছে? তো 266 260 থেকে কিন্তু মার্কেট রিকভার করছে। তো এখন আমরা কারেন্টলি কত প্রফিটে আছি দেখি একটু। এখনও আমরা 13% প্রফিটে আছি, আর মার্কেট 24% রিটার্ন দিয়ে ফেলছিল। তো আপনারা যদি ভালো করে টেলিগ্রামে থাকেন তাহলে এগুলো আপডেট সময় মতো পেয়ে যাবেন। তো ভিডিওতে যথেষ্ট ইনফরমেশন দেওয়া হয়েছে, তো ক্লিয়ার করে সব অ্যান্সার দিয়ে ফেলছি। তো আপনারা একটু সচেতন থাকবেন এবং টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামে জয়েন থেকে আপনারা আপনাদের যে কোশ্চেন সেটা কমেন্টে বলতে পারবেন, এখানে অ্যাডমিন সময় মতো আপনাদের অ্যান্সার দিয়ে দেবে। আর যদি গুরুতর বিষয় হয় তাহলে আমিও আপনাদের সব কিছু হ্যান্ডেল করে দেবো। তার সাথে আরেকটা বিষয় আপনাদের কভার করে দিই, সেটা হচ্ছে আমাদের ট্রেনিং কোর্স এই ফ্রি চ্যানেলেই চালু হয়ে গেছে, ঠিক আছে, ইউটিউব চ্যানেলে। তো 3টে ভিডিও দিয়ে ফেলছি, 3টে ভিডিও দেখবেন এবং লাস্ট ভিডিওতে যদি 300টা কমেন্ট চলে আসে তাহলে আমরা পরবর্তী এটা কন্টিনিউ করবো। এখানে 282টা কমেন্ট চলে আসছে, তো আর মাত্র কিছু কমেন্ট বাকি, তো করে দিলেই নেক্সট ভিডিও চলে আসবে। দেন আপনারা যদি এই তিনটাও দেখেন, এটাও খুব ভালো প্লেলিস্ট। আর এই যে স্পট এবং ফিউচার ট্রেডিং নিয়ে একদম বেসিক লেভেল আলোচনা করা হয়েছে, এই দুটো আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনারা যদি সব কিছু বুঝে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমি সাবস্ক্রাইব ডিজার্ভ করি তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন।